ভাই, স্বৈরাচার নিরসন একটু কিছু বলেন।
অবশেষে অনেকদিন পরে হলেও মনে হচ্ছে গতকাল শেখ হাসিনা যেভাবে দেশ থেকে পালিয়ে গেছে এবং এর মাধ্যমে আমরা জানতে পারলাম যে স্বৈরাচারের একটা কঠিন পতন হয়েছে। আগামী প্রজন্ম স্বৈরাচার মুক্ত একটা নতুন দেশ পাবে, নতুন একটা স্বাধীন দেশ পেল। আমরা এই প্রজন্মের একটা অকুতোভয় প্রজন্মের সাথে থাকতে পেরে, অংশীদার হতে পেরে অত্যন্ত গর্বিত। এবং আমরা ৭১ দেখিনি, আমরা ৫২ কিংবা ৬২ দেখিনি, কিন্তু ২০১৮ যা দেখেছিলাম তার প্রতিফলন বাস্তবায়ন হলো ২০২৪-এ এসে। এবং নতুন প্রজন্মের সাথে এই অকুতোভয় বীর সন্তানদের সাথে আমরা থাকতে পেরে এবং একটা স্বাধীন দেশের স্বাধীন একটা জাতি হিসেবে এবং নতুন একটা সূর্যকে দেখতে পেলাম, এর জন্য অত্যন্ত গর্বিত এবং অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।